একটি ভর্তি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেটাকে অনেকেই IHT ম্যাটসের ভর্তি সার্কুলার মনে করছে, কিন্তু এটা মূলত আর্মড ফোর্সেস মেডিকেল ইনস্টিটিউটের ভর্তি circular. Armed forces medical institute, যেটাকে সংক্ষেপে আমরা AFMI বলে থাকি, এটা মূলত সেনাবাহিনী কর্তৃক নিয়ন্ত্রিত স্বায়ত্তশাসিত একটি প্রতিষ্ঠান। মনে রাখবেন, AFMI কিন্তু সরকারি IHT নয়, এটা একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যেটা সেনাবাহিনীরা পরিচালিত করে থাকে। গত ২০ জুলাই ২০২৫-২৬ শিক্ষাবর্ষের ভর্তি সার্কুলারটি তারা প্রকাশ করেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা AFMI নিয়ে বিস্তারিত জানব। এখানে IHT এর এই সাবজেক্টগুলো নিয়ে ডিপ্লোমা পড়া যায়: Laboratory medicine, radiology and imaging, dentistry, physiotherapy, OTA, ICA, radiotherapy এবং ফার্মাসি। এখানে ভর্তির যোগ্যতা: প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। প্রার্থীকে ২০২১ থেকে ২০২৫ সালের মধ্যে এসএসসি পরীক্ষায় বিজ্ঞান বিভাগ হতে সর্বনিম্ন জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে। জীববিজ্ঞান বিষয় অবশ্যই থাকতে হবে এবং জীববিজ্ঞানে ন্যূনতম জিপিএ 2.00 হতে হবে। অর্থাৎ সরকারি আইএইচটির সাথে AFMI এর ভর্তি যোগ্যতা একদম সিমিলার। আবেদনের নিয়মাবলী: গত ৪ আগস্ট ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং অনলাইনে আবেদন শুরুর তারিখ ৫ আগস্ট ২০২৫ এবং আবেদন শেষ হবে ৩১ আগস্ট ২০২৫-এ। প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন ৭ সেপ্টেম্বর থেকে ১১ই সেপ্টেম্বর পর্যন্ত। ভর্তির আবেদন ফি ৭০০ টাকা। ১ ঘন্টার এমসিকিউ পরীক্ষা হবে। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে ঢাকা সেনানিবাসে। লিখিত পরীক্ষার তালিকা প্রকাশিত হবে, অর্থাৎ ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে ১৭ই সেপ্টেম্বর।
যারা উত্তীর্ণ হবে ২১ সেপ্টেম্বর থেকে ২৩ সেপ্টেম্বরে তাদের মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। সরকারি আইএইচটিতে কোনো মৌখিক পরীক্ষা হয় না। সরকারি আইএইচটিতে শুধুমাত্র এমসিকিউ পরীক্ষাই হয়ে থাকে। এরপরে ৩০ সেপ্টেম্বর চূড়ান্ত ফলাফল প্রকাশিত হবে এবং যারা ওয়েটিং লিস্টে আছে সেই ওয়েটিং লিস্টটাও প্রকাশ করা হবে। চান্সপ্রাপ্ত শিক্ষার্থীরা ৫ অক্টোবর থেকে ১৪ অক্টোবর পর্যন্ত ভর্তির সুযোগ পাবে। এরপরে সিট ফাঁকা থাকলে ওয়েটিং লিস্টের শিক্ষার্থীরা ভর্তির সুযোগ পাবে। তারা ১৫ই অক্টোবর থেকে ২১ অক্টোবর পর্যন্ত ভর্তি হতে পারবে। এখানে প্রতিটা ডিপার্টমেন্টের জন্য রয়েছে ৪৫টা সিট। এবার কথা বলবো খরচ নিয়ে। এখানে চান্স পেলে আপনাকে ভর্তি ফি দিতে হবে প্রায় ২৭,০০০ টাকা। গত বছরের সার্কুলারে আমরা দেখেছি গত বছর ভর্তি ফি ছিল ২৬,৬০০ টাকা। ড্রেস এবং বই বাবদ আপনাকে দিতে হবে প্রায় ৩,০০০ টাকার মতো এবং ৪ বছরে আপনাকে প্রতি মাসে ১,৫০০ টাকার মতো মাসিক ফি দিতে হবে। অর্থাৎ এখানে আপনাকে মাসে মাসে বেতন দিতে হবে, যেটা সরকারি আইএইচটিতে পড়লে দিতে হয় না। মাসে মাসে ১,৫০০ টাকা দিলে ৪ বছরে প্রায় আপনার ৭২,০০০ টাকা খরচ হবে। জামানত বাবদ এখানে আপনাকে ২,০০০ টাকা দিতে হবে, যেটা আপনি ৪ বছর পর আবার ফেরত পাবেন। অর্থাৎ আর্মড ফোর্সেস মেডিকেল ইনস্টিটিউটে পড়াশোনা করলে আপনাকে প্রায় ৪ বছরে ১ লক্ষ টাকা খরচ করতে হবে, যেটা সরকারি আইএইচটির তুলনায় অনেক বেশি এবং প্রায় প্রাইভেট আইএইচটির খরচের কাছাকাছি। আরও একটি অসুবিধা রয়েছে, সেটা হলো এখানে কোনো হোস্টেল সুবিধা নেই, যেটা সরকারি প্রত্যেকটি আইএইচটি ম্যাটসে এই হোস্টেল সুবিধাটা রয়েছে। ভর্তি পরীক্ষা কিন্তু সেম সিলেবাসেই অনুষ্ঠিত হবে। সরকারি আইএইচটির ভর্তি পরীক্ষায় যেসব বিষয় থেকে প্রশ্ন করা হয়, এখানেও ঠিক একই বিষয়গুলো থেকেই প্রশ্ন করা হবে। তো যারা আপনারা সেনাবাহিনীর আইএইচটিতে পড়ার কথা চিন্তা করছেন, তারা এই বিষয়গুলো বিবেচনা করে ডিসিশন নেবেন। ধন্যবাদ সবাইকে।